প্রিয় পর্যটক, আমরা দেখাবো আজকে আপনাদেরকে ভোলার দৌলতখানের চৌকিঘাট, ঐতিহ্যবাহী চৌকিঘাট। এই চৌকিঘাটে হচ্ছে অনেক মাছ ক্রয় কিনা বেচা করা হয়। ভোলার দ্বীপ জেলা ভোলা, ভোলার হচ্ছে দৌলতখান একটি উপজেলা। এই উপজেলার অসংখ্য মানুষ এই চৌকিঘাটের উপরে নির্ভর করে। চৌকিঘাট থেকে হচ্ছে বিভিন্ন জাহাজ দেখা যায়। ঢাকা থেকে চট্টগ্রামে যে সকল জাহাজ হচ্ছে যাতায়াত করে এবং মালবাহী জাহাজ নেওয়া আনা করে এবং লঞ্চ যাতায়াত করে। এই চৌকিঘাটটি অনেক সুন্দর। হচ্ছে চৌকিঘাটে দেখার জন্য অনেক মানুষ হচ্ছে বিকালবেলা হচ্ছে এখানে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লক ফালানো হয়েছে, সাবেক আওয়ামী লীগ সরকার তারা এখানে ব্লক ফেলে এবং এইখানে নদী রক্ষা করেছেন। আমরা তাদেরকে thanks জানাচ্ছি। এবং এই পাশে অনেকগুলো হচ্ছে বোট দেখতে পাচ্ছেন। এই ছোট ছোট নৌকার মাধ্যমে হচ্ছে মাছ ধরা হয়, ডিঙ্গি নৌকা এবং ছোট নৌকার মাধ্যমে। আপনারা যারা দৌলতখানে যাবেন তারা হচ্ছে ভবানীপুর যেই পার্ক রয়েছে সেই পার্ক এবং হচ্ছে চৌকিঘাট, এই চৌকিঘাট থেকে হচ্ছে মাছ ধরে হয়, মাছ কিনা বেচা করা হয়। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এই চৌকিঘাটের ভিডিওটি দেখাচ্ছি। আমাদের প্রতিনিধি শহীদুল ইসলাম রাসেল সে এই ভিডিওটি পাঠিয়েছেন। আমরা যারা আপনারা ভোলার দৌলতখানে রয়েছেন তারা চৌকিঘাট দেখার জন্য আপনারা এখানে আসতে পারেন। বিকালবেলা এই জায়গাটি অনেক সুন্দর লাগে। এখানে যে ব্লক ফেলানো হয়েছে, এখানে অনেকগুলো নৌকা এভাবে বাধাই করা থাকে এবং লঞ্চগুলো, নৌকাগুলো হচ্ছে মাছ ধরা শেষে এখানে আসে এবং হচ্ছে আবার নদীতে চলে যায়। তো চৌকিঘাটের এত সুন্দর দৃশ্য দেখাতে পেরে, এখন হচ্ছে বর্ষা মৌসুম, বর্ষায় হচ্ছে নদী ভরপুর থাকে এবং সবসময় হচ্ছে বৃষ্টি পড়তে থাকে। এখন কালবৈশাখী ঝড় শেষে হচ্ছে এখানে সমুদ্রে নদীতে হচ্ছে 3 নম্বর সিগন্যাল চলছে। সেই অনুযায়ী আপনারা ভিডিওটি বৃষ্টিময় অবস্থায় দেখতে পাচ্ছেন। তো আমরা Bhola tour 24.com থেকে আমরা বলে থাকি the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার, ভোলার কোথায় কি আছে, পর্যটনের দেখার মতো কি আছে, আমরা সেই বিষয়গুলো তুলে ধরি। দৌলতখানে দেখার মতো যে ভবানীপুর লঞ্চ পার্ক সেটি রয়েছে এবং হচ্ছে চৌকিঘাট এটি এবং আরেকটি হচ্ছে মাছঘাট নামে আরেকটি ফিশারিজ ঘাট আছে দৌলতখান, সেই ঘাটটি হচ্ছে তিনটি ঘাটই নদীর পাশে হচ্ছে খুব পপুলার। এছাড়া দৌলতখানের মধ্যে দৌলতখান স্টেডিয়াম আছে দেখার মতো, দৌলতখান মডেল মসজিদ আছে এবং দৌলতখানের ঐতিহ্যবাহী কলেজ আবি আবদুল্লাহ কলেজ, সেখানেও আপনারা ঘুরতে যেতে পারেন। দৌলতখানের মধ্যে 5-6টি পর্যটন স্পট রয়েছে। আমরা বলেছি ভোলায় প্রায় 20টি সেরা পর্যটন স্পট রয়েছে। তার মধ্যে হচ্ছে ভোলার ইলিশা খেয়াঘাট, ফেরিঘাট, সেখানে বিশাল বড় একটি জায়গা দেখার মতো এবং হচ্ছে ভোলা সদরে রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।